আসসালামু আলাইকুম। আজকে একটি জনপ্রিয়তা গাড়ি নিয়ে আসছি, টয়োটা এফ প্রিমিও, 2010-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। সামনে থেকে দেখেন একবারে original ring selection projection light এবং দেখেন গ্রিলটা একবারে অসাধারণ। 35 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, এই পাশটা অলমোস্ট একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন। আপনার রিংটা কিন্তু অরিজিনাল জাপানের সাথে যেভাবে আসছে ওইভাবে আছে। গাড়িটার ভিতর বাইরে দেখেন একবারে অসাধারণ পাবেন। আফটার মার্কেটে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, পুশ স্টার্টের গাড়ি। ভিতরে বাইরে একবারে যা আছে অরিজিনাল অবস্থা আছে। তেলের গাড়ি ভাইয়া। এই পাশটা দেখেন অরিজিনাল গ্লাস স্টিকার, লাইটগুলো দেখেন একবারে গাড়ির সাথে অরিজিনাল। 35 সিরিয়াল নাম্বার প্লেটটা দেখেন একবারে এখনো আনটাচ আছে। ব্যাকডালাটা মনে করেন আপনি দেখা গেছে তেলের আছে, আমি দেখা দিচ্ছি ভাইয়া। পিছনের সাইডটা দেখেন বাস ক্রস যা আছে অরিজিনালি অবস্থা আছে এখন। দেখেন গাড়িটা দেখছেন একবার ফ্রেশ কন্ডিশনে পাবেন ভাইয়া। এই পাশটা দরজাটাও দেখেন একবারে গাড়ি অল্প চালানো গাড়ি ভাইয়া। আপনি দেখেন আমি পিছনে ইয়াটা ইঞ্জিন রুমটাও দেখা দিচ্ছি ভাইয়া। দেখেন ইঞ্জিন রুমটা এখনো অরিজিনালি একবারে হান্ডি হইতে ধরে যা আছে অরিজিনাল অবস্থা আছে। চেসিস মার্সেল দেখেন, লাইটগুলো কিন্তু এই যে টোয়ো একবারে অরিজিনাল লাইট। এই পাশটাও দেখেন একবারে এখনো টিন বডি, স্টিকার একবারে যা আছে হিটপ্রুফ সহ আছে ভাই গাড়িটার মধ্যে। আপনি ভিতরে ফোমটা এখনো গাড়ির সাথে অরিজিনাল আছে। এটা 2010-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিন প্রাইস চাচ্ছি আমি 22,90,000 টাকা আস্কিন প্রাইস চাচ্ছি। আমার শোরুমের অ্যাড্রেস 249 251 ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম প্যাটেল মসজিদের পূর্ব পাশে, বাংলা গাড়ির ঠিক অপোজিটে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।